এই পিঠাটা বানানোর পরে আমার মনে হচ্ছিল যে এত কম কেন বানালাম, আর একটু বেশি বানালেও তো পারতাম। আজ আপনাদের সাথে চন্দন কাঠ পিঠার রেসিপি শেয়ার করবো। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। একটা বাটিতে ওয়ান থার্ড কাপ অথবা তার থেকে কিছুটা বেশি হবে এখানে পোলাওর চাল নিয়েছি। চালটা প্রথমে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে এটা ক্লিন করে নিয়ে পানিটা চেঞ্জ করে আবারও পানি দিয়ে দিয়েছি। আর এখন এটা রেস্টে রেখে দিব এক ঘন্টার মতন। ফিরে এলাম এক ঘন্টা পরে, আর এই এক ঘন্টার ভিতরে চালটা খুব ভালো করে ভিজে নরম হয়ে গিয়েছে। হাত দিয়ে এভাবে চালটা কচলে আধা ভাঙ্গা করে নিব। এক কেজি গরুর দুধ জাল করে এক পোয়ার মতো কমিয়ে রেখেছিলাম, সেই দুধের ভিতরে এখন পোলার চালটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু এখন নর্মাল তাপমাত্রাতে আছে, এই দুধটা আমার আগে থেকে জাল করা ছিল। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দিয়েছি দারুচিনি, দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, আর এক কাপ দিয়েছি কোরানো নারকেল, এক চিমটির মতো লবণ দিয়েছি, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। আর ওয়ান থার্ড কাপ দিয়েছি পাউডার মিল্ক। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এখন জাল করে নিব। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পোলাও চালটা সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, তবে আমি ঢাকি নাই, যেহেতু দুধটা বারবার উতলে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ রান্না করার পরে এর থেকে গরম মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ এর ফ্লেভারগুলো কিন্তু এর ভিতরে রিলিজ হয়ে গিয়েছে। চালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন যে এর দুধটা কিন্তু পুরোপুরি টানিয়ে ফেলেছি। দুধটা যখন পুরোপুরি টেনে যাবে এ পর্যায়ে এখানে এক কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর এক চা চামচ দিয়ে দিচ্ছি হোমমেড ঘি। আর এই ঘিয়ের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। গুড়টা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখবেন এর থেকে আবারও পানি ছাড়তে শুরু করবে। আবারও কিছুক্ষণ জাল করে এই পানিটা পুরোপুরি টানিয়ে ফেলতে হবে। আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর ফ্লেভার ছড়াতে শুরু করে। আর কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন এটা আঠালো হতে শুরু করবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি সেট হয়ে যাবে। যে বাটিটার ভিতরে আজকের পিঠাটা সেট করব, এই বাটিতে কিছুটা ঘি এভাবে ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাটা এর থেকে ওঠাতে সুবিধা হবে আর সুন্দর ফ্লেভারও ছড়াবে। এখন গরম থাকা অবস্থাতে সরাসরি এই বাটির ভিতরে পিঠার যে মিশ্রণটা আছে এটা সেট করে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু সমান করে নিয়েছি, আর এটা এখন নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। এই চন্দন কাঠ পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভীষণ মজা লাগে। একটা নাইফ দিয়ে পিঠাটা আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এই পিঠাটা মুখে দেওয়ার পরে আপনার মনে হবে যে আপনি কোথায় যেন হারিয়ে গিয়েছেন। এটা খেতে এত বেশি ফ্লেভারফুল আর এত বেশি ক্রিমি। তো আশা করি আজকের এই চন্দন কাঠ পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.